বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনা। দুর্ঘটনায় আহত আনুমানিক পনেরো জন। স্থানীয় সূত্রে জানা যায়, মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের আয়রা মোড় ও রতনপুর মোড়ের মধ্যবর্তী ধামুয়া পাহাড় এলাকার এই দুর্ঘটনা ঘটে। বহরমপুরের দিকে যাচ্ছিল স্টেট বাস। আয়রা মোড় নো এন্ট্রি থাকায় রাস্তার এই পার থেকে ওই পার যাওয়ার চেষ্টা করছিলেন এক একটি বেসরকারি বাস চালক। ডিভাইডারের ওপর তুলে দেন বাসটি। ঠিক সেই সময় অপর একটি দ্রুতগামী বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা থাকা স্টেট বাসে সজোরে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর আহত হন আনুমানিক পনেরো জন। স্থানীয় লোকজন ও সাগরদিঘি থানার পুলিশ বাসে থাকা আহত বাস যাত্রীদের উদ্ধার করে সাগরদিঘি হাসপাতালে নিয়ে যায়। ঘটনায় সকাল সকাল ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ইতিমধ্যে সাগরদিঘি থানার পুলিশ ঘটনা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন। তবে বাস যাত্রীরা কোনো রকমে প্রাণে বেঁচেছেন বলে মনে করছেন স্থানীয়রা। মুর্শিদাবাদ থেকে অনুশ্রী মণ্ডলের রিপোর্ট, এমএসডি অনলাইন টিভি।
ছিল মানে আয়রাতে নো এন্ট্রি আছে, বাসটা এদিকে পাস করছিল, ওই রোডে উঠছিল, তো ওই রোডে উঠেনি, কেবল সাইড করেছে, ওই বাসটা এসে সাইডে মেরে দিয়েছে।
দুটোই দুটোই বাস ছিল।
দুটোই বাস।
আচ্ছা, ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে, কাটাছেঁড়া হয়েছে, একটা মেয়ে ছেলের পা ভেঙে গেছে, পায়ের ছাল উঠে গেছে, একটা বাচ্চা ছেলেকে মাথায় আঘাত হয়েছে, মাজায় লেগেছে। হ্যাঁ,
মোটামুটি কতজন আহত হয়েছে এরকম মনে মনে করছেন?
ও বারো চোদ্দো জন হবে।
তো তাদেরকে কোথায় সাগরদিঘি নিয়ে গেছিল?
সাগর দিঘি নিয়ে গেছে।
আহ, পুলিশ কি তৎক্ষণিক এসেছিল না বা একটু দেরি?
হ্যাঁ, কিছুক্ষণ পরে এসেছিলো পুলিশ, হাসপাতাল নিয়ে গেছে।
তারা তড়িঘড়ি করে সাগরদিঘি নিয়ে গেছে।
তার টোল ট্যাক্সের গাড়ি এসেছিলো, অ্যাম্বুলেন্স।
কখন হয়েছিল ঘটনাটা মোটামুটি?
ওই সাড়ে সাতটা।
আপনার নাম?
ইমরান শেখ।